এটা কি করলো হায়দ্রাবাদ, এটা কি খেললো হায়দ্রাবাদ বন্ধুরা? তিনশো করতে পারতো, মাত্র দুশো সাতাত্তর রান করলো হায়দ্রাবাদ। একটা সময় যে হিসেবে খেলছিল মনে করছিলাম তো আজকে প্রথম ক্রিকেট ইতিহাসে টি টোয়েন্টিতে তিনশো রান করবে কোনো টিম। বন্ধুরা, এই টুর্নামেন্ট যখন শুরু হয়েছিল তখন প্রত্যেকটা ভিডিওতে তোমাদের হয়তো মনে আছে যে আমি বলতাম যে হায়দ্রাবাদ টিমটা অনেক শক্তিশালী একটা টিম, অনেকেই গ্রাহ্য করতো না, অনেকেই তাদেরকে ফুটেজ দিত না, তার কারণ সেই টিমে তথাকথিত মানে নামি দামি কোনো প্লেয়ার নেই, সেই জন্য সেই টিমটাকে অতটা গুরুত্ব দিত না। আজকে হারে হারে টের পাচ্ছে যে এই হায়দ্রাবাদের টিম কলকাতায় চার রানে ম্যাচটা জেতা ম্যাচটা হেরে যাওয়ার পরে আজকে দ্বিতীয় ম্যাচে মুম্বাইয়ের সাথে আইপিএল ইতিহাসের দু হাজার তেরো সালে দুশো তেষট্টি রান করা হায়দ্রাবাদ আরসিবির করা রানের রেকর্ডটা কিন্তু ভেঙে দিল। দুশো সাতাত্তর রান টি টোয়েন্টি ক্রিকেটে, একশো কুড়ি বলে দুশো সাতাত্তর রান। সত্যি কথা বলতে ম্যাচটা যখন দেখছিলাম তখন তো একটা সময় বিশ্বাস হচ্ছিল না যে এত রান কীভাবে করলো। আজকে যখন প্লেইং ইলেভেনটা হায়দ্রাবাদ এটা ঘোষণা করলো যে আজকে ট্র্যাভিস হেড ওপেনিং করবে বা খেলবে, ট্র্যাভিস হেড এসে যে হিসেবে সে ব্যাটিংটা করলো না, মানে এটা কি করলো? ট্র্যাভিস হেড আঠারো বলে পঞ্চাশ, ওদিকে ষোলো বলে পঞ্চাশ করলো অভিষেক শর্মা, তেইশ বলে পঞ্চাশ করলো হেনরি ক্লাসেন, ইডেন মার্করামও দুমদাম মারলো। মোট কথা সবাই কিন্তু ভালো খেলে অসাধারণ ব্যাটিং করে, ঝোড়ো ব্যাটিং করে এই জায়গাটায় পৌঁছালো আজকে হায়দ্রাবাদ, রেকর্ড দুশো সাতাত্তর রান। হায়দ্রাবাদের যেমন ঠিক ব্যাটিংটা করলো, ঠিক উল্টো দিকে যদি আমরা কথা বলি বন্ধুরা হার্দিক পান্ডিয়ার ক্যাপ্টেন্সি নিয়ে, আমরা জানি যে হার্দিক পান্ডিয়াকে গোটা দেশ এখন ট্রোল করছে, বাজে কথা বলছে, গালাগালি দিচ্ছে। তার কিছু অংশ কারণ কিন্তু তার ক্যাপ্টেন্সিও হতে পারে বন্ধুরা। মানে এত বাজে ক্যাপ্টেন্সি, একটা বাচ্চাও কিন্তু বুঝতে পারছে যে হার্দিক পান্ডিয়া এত বাজে কেন ক্যাপ্টেন্সি করছে। তাহলে কি হার্দিক পান্ডিয়া গুজরাট ছেড়ে ভুল কাজ করেছে? তেমনটাই তো মনে হচ্ছে বন্ধুরা। মুম্বাই ইন্ডিয়ান্সের মালিক মুকেশ আম্বানি হয়তো ভেবেছিল যে হার্দিককে আমার দলে টাকা দিয়ে এনে ভালো কিছু করব, কিন্তু হচ্ছে একেবারে উল্টোটা। মানে ওই কর্মা is back বলে না বন্ধুরা, রোহিত শর্মার সাথে এক প্রকারভাবে বেইমানি করে ক্যাপ্টেন্সি কেড়ে নিয়েছিল, কেড়ে নিয়ে হার্দিককে দিয়েছিল। সেই হার্দিক পান্ডিয়া এখন অসহায় বন্ধুরা, অসহায়। আজকে হার্দিককে দেখে মনে হচ্ছিল সাক্কা মাঠে কাঁদছে, চোখে জল এসে গিয়েছিল। এক একটা বোলার বোলারের বলে যখন কুড়ি রান, তিরিশ রান, পঁচিশ রান, আঠারো উনিশ রান করে নিচ্ছিল, তখন হার্দিক পান্ডিয়া যেন অসহায়। বন্ধুরা, এই হার্দিক পান্ডিয়া আজকে একটা জিনিস বুঝলাম না যে জাসপ্রীত বুমরা যেখানে এক ওভারে পাওয়ার প্লের ভিতরে পাঁচটা রান দিয়েছে, সেখানে জাসপ্রীত বুমরাকে পাওয়ার প্লেতে আর এক ওভার করালো না কেন? যেখানে আজকে শুরুটা ট্র্যাভিস হেডের মতো একজন ভয়ানক ব্যাটসম্যানের সামনে সাউথ আফ্রিকার একটা সতেরো বছরই বাচ্চা ছেলেকে তুমি ট্র্যাভিস হেডের মতো ব্যাটসম্যানের সামনে বোলিং করাচ্ছ, এত বাজে ক্যাপ্টেন্সি। জাসপ্রীত বুমরাকে মানে অন্য অন্য বলাররা মার খাওয়ার পরেও জাসপ্রীত বুমরাকে তুমি আনলে না পাওয়ার প্লের ভিতরে।
ক্যাপ্টেন্সি নিয়েও কিন্তু অনেক প্রশ্ন উঠছে। মুম্বাই ভেবেছিল যে হার্দিককে ক্যাপ্টেন্সি দিয়ে হয়তো আমাদের ভাগ্যটা একটু পরিবর্তন হবে, কিন্তু ওই মানুষের অভিশাপ রোহিত শর্মাকে অপমান করে তাড়িয়েছিলে। সুতরাং এই যে দুশো সাতাত্তর রান, এটা তো কল্পনাই করা যায় না বন্ধুরা। আজকে তো আমি কল্পনাই করতে পারিনি যে এত রানও দেখব। দু হাজার তেরো সালে যখন গেইল একশো পঁচাত্তর রান করে, দুশো তেষট্টি করে আরসিবি, সেই ম্যাচটা তো অনেক ছোটো ছিলাম, দেখতে পারিনি, কিন্তু আজকে দেখলাম নিজে চোখে আইপিএল ইতিহাসের সর্বোচ্চ রান দুশো সাতাত্তর হায়দ্রাবাদ। এই হায়দ্রাবাদ টিম কিন্তু বন্ধুরা অনেক শক্তিশালী একটা টিম, আগেই বলেছিলাম। আর সামনের দিনে এই হায়দ্রাবাদের টিম আরও কিন্তু ভয়ঙ্কর হয়ে উঠবে। হার্দিক পান্ডিয়াকে নিয়ে যে ট্রোলটা শুরু হয়েছিল বন্ধুরা, কিছু ক্ষেত্রে এই ট্রোলটা কিন্তু আরও বাড়বে, কারণ আজকে যে হিসেবে তারা খেললো বাজে ক্রিকেট, সেই হিসেবে কিন্তু আগামী দিনেও হার্দিক পান্ডিয়াকে নিয়ে ট্রোল অনেক কিছুই হবে। যদিও বন্ধুরা ট্রোলকে আমি যতটা সমর্থন করি না, হার্দিক পান্ডিয়ার ভুল হচ্ছে কিন্তু শুধরে যাবে। যাই হোক, হার্দিক পান্ডিয়ার ক্যাপ্টেন্সি কিন্তু বাজে ক্যাপ্টেন্সি, জঘন্য ক্যাপ্টেন্সির কারণে হার্দিক পান্ডিয়া মুম্বাই ইন্ডিয়ান্সের আজকে এই অবস্থা। হয়তো তারা ভেবেছিল যে অন্য কিছু হবে, কিন্তু কিছুই হচ্ছে না, একের পর এক ম্যাচে হেরেই চলেছে মুম্বাই ইন্ডিয়ান্স। দেখা যাক আগামী দিনে মুম্বাই ইন্ডিয়ান্স কামব্যাক করতে পারে কিনা। এই মুম্বাই ইন্ডিয়ান্স কামব্যাক করতে পারে, তার সত্ত্বেও যদি কামব্যাক তাদের করতে হয়, এখনও সময় আছে, রোহিত শর্মাকে ক্যাপ্টেন্সি দিয়ে হার্দিক পান্ডিয়া ক্যাপ্টেন্সি দিয়ে দিক, যদি তারা ভালো চায়, কিন্তু মনে হয় না এটা করবে। যাই হোক বন্ধুরা, আজকের ব্যাটিংটা কেমন লাগলো? দুশো সাতাত্তর রান, ব্রিলিয়ান্ট, জাস্ট ব্রিলিয়ান্ট।